হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলেন আজকের ব্লগটি এখান থেকে শুরু করা যাক। তো আমি সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে থেকে মেয়ের হচ্ছে স্কুল খুলে ফেলেছে, তো মেয়েকেও ডাক দিয়ে উঠাচ্ছিলাম স্কুলের জন্য রেডি হওয়ার জন্য। তো এই তো আমি ভাতটা রান্না করে ফেলেছি। তো এখন হচ্ছে মেয়েকে টিফিন দেব, তো সেজন্য হচ্ছে একটি ম্যাগি নুডলস আমি মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো আমার মেয়ে এভাবে নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমার মেয়েকে এখন আমি একটা ডিম পোচ করে তাকে নাস্তা দিয়ে দিয়েছি। তো এখন সে হচ্ছে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। তো এখন নাস্তা খেয়ে হচ্ছে মেয়েকে নাস্তা খাইয়ে এখন ওকে স্কুলে নিয়ে যাব। আর হচ্ছে ছেলেকে এদিক দিয়ে ঘুম থেকে উঠে পড়তে বসিয়ে দিয়েছি। তো এই তো আমার ছেলে হচ্ছে এখন পড়ালেখা করছে। তো একটু পর হচ্ছে আমি আরেকটি ডিম ভেজে ছেলেকেও নাস্তা দিয়ে দিয়েছি। তো এখন ছেলেকে নাস্তা দিয়ে হচ্ছে আমি চলে যাব মেয়েকে নিয়ে স্কুলে। এই তো আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি। তো এখন হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে আসতে চলে যাব। তো এই তো এটা হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর ঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি ছেলের জন্য টিফিন রেডি করতে। তো ছেলেকে আজকে আমি টিফিনে একটি এগ বার্গার বানিয়ে দেব। তো এর জন্য প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে আমি হচ্ছে একটি ডিম ভেজে নিয়েছি। আর রুটিটাও আমি একটু তেলে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে মেয়নিজ আর হচ্ছে টমেটো সস দিয়ে একটি সস বানিয়ে নিচ্ছি বার্গারে দেওয়ার জন্য। তো এই তো আমি হচ্ছে রুটিটা দুই ভাগ করে সসটা সুন্দর করে রুটিতে মানে অ্যাড করে নিয়েছি। তো এখন হচ্ছে মাঝখানে আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো খুব সহজেই কিন্তু বানিয়ে নিলাম একটি এগ বার্গার। তো বার্গারটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল। আমার ছেলে স্কুল থেকে এসে বলছিল যে আম্মু আজকে বার্গারটা খুবই মজা হয়েছে।
তো এই তো একেবারে রাতে হচ্ছে আমি রান্না করার জন্য চলে এসেছি। তো এই তো আমি আজকে রান্না করব হচ্ছে সাজনা দিয়ে আর বড়ই দিয়ে টক ডাল, আর হচ্ছে ডিম ভুনা করব, আর হচ্ছে পুঁই শাক ভাজি করব। তো আমি হচ্ছে প্রথমে এগুলো সুন্দর করে কেটে ধুয়ে, তরকারিগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো এখন হচ্ছে চুলাতে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। তো এই তো ডালে হচ্ছে আমি সকল মশলা অ্যাড করে দিয়েছি। তো এ ডালটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এশারের নামাজ পড়তে চলে গিয়েছিলাম। তো এই চুলার আঁচটা একদম ডিপ করে দিয়ে গিয়েছিলাম। তো এখন হচ্ছে এই তো নামাজ পড়ে এসে দেখি যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে ডালে ঝোলের পানি, ডাল ঘুটনি দিয়ে ঘুটে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি ডিম ভুনা করব। তো আমি হচ্ছে পেঁয়াজটা মশলা দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে এখন পেঁয়াজটা হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে ডালে হচ্ছে আমি সাজনাটা দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে আমাদের এদিকে এই বড়ইটাকে বলে ওয়ার বড়ই। তো আজকে হচ্ছে আমি ওয়ার বড়ই দিয়ে ডাল রান্না করছি। তো সেই বড়ইটাও আমি হচ্ছে ডালের ভিতরে দিয়ে দিলাম। তো এই বড়ইটা দিয়ে ডাল খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো ওই দিন আমি ছেলেকে নিয়ে যখন স্কুলে গিয়েছিলাম, তো রাস্তার পাশে এই বড়ইটা আমি দেখতে পেয়ে তো সেখান থেকে আমি কয়েকটা বড়ই কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে সেই বড়ইটা দিয়ে আমি হচ্ছে ডালটা রান্না করছি। আর এখানে আমি ডিমের জন্য যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি, তো এখন সেখানে ডিমগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো এখন হচ্ছে ঝোলের পানি আমি দিয়ে দেব। তো ডিমে আমি হচ্ছে হালকা হালকা ঝোলও রাখবো, একেবারে পানিটা হচ্ছে আমি শুকিয়ে ফেলবো না। তো এই তো রান্নার মাঝখানে আনা হয়েছিল পুঁই শাক। তো পুঁই শাকটা হচ্ছে আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে পুঁই শাকটা আমি ভেজে নেব। তো পুঁই শাক ভাজার জন্য আমি পেঁয়াজ আর রসুনটা প্রথমে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এখন এই তো পুঁই শাকটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি।
তো এরকম সবুজ সবুজ শাক দেখতে, শাক সবজি দেখতে আমার অনেক ভালো লাগে। তো এই তো কতগুলো শাক দিয়েছিলাম, আর একেবারে চুপসে গিয়ে এতটুকু হয়ে গেছে। তো এই তো আজকে রান্না করেছি হচ্ছে ভাত, পুঁইশাক ভাজি, ডিম ভুনা আর হচ্ছে ডাল। তো এগুলোই ছিল আজকে আমার রান্না বান্না। তো এই পর্যায়ে আমি ব্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।